করি। আবিদ, আবিদ আপনাকে যুক্ত করা আছে। আনমিউট করে কথা বলেন।
ধন্যবাদ ভাই। আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমি বিশেষ করে আপনাকে অনেক ধন্যবাদ জানাই, কারণ আমি প্রায় আপনারে ফলো করি বা আপনার ওই সংশয়.com দেখি ধরেন প্রায় 19 সাল থেকে। তো আমি আগে এই নাস্তিকতা বিষয়টা জানতাম না। তো আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট ছিলাম। তো ছোটবেলায় যে মা বাবা মানত করে না, যে গ্রামে যে মানত একটু হলে যে বাচ্চাদের মাদ্রাসায় ভর্তি করাই দেয়, তো এরকম আমি একজন মানতের স্টুডেন্ট ছিলাম। তো ছোটবেলা থেকেই ধরেন আমি যখন মাদ্রাসায় পড়তাম তখনই ধরেন আমি মাদ্রাসা ভালো লাগতো না। তো বেশিরভাগই বাইরের যেরকম জেনারেল স্টুডেন্টদের মতন লেখাপড়া করতে চাইতাম, কিন্তু মা বাবার চাপে পারতাম না। তো আমি ঢাকায় একটা ভালো মাদ্রাসায় লেখাপড়া করছি, হাফেজ হইতে পারি না, কিন্তু 10 পারা কোরআন শরীফ মুখস্থ করছিলাম। তো তারপর মাওলানা আমি দুই ক্লাস পড়ছিলাম, মানে তাইসির বলে, তাইসির পর্যন্ত। তখন আমার বেশিরভাগই ধরেন এই যে ওই সময় মানে খটকা লাগতো অনেক কিছু বিষয়, যে মানে কিছুই ভালো লাগতো না, যে এই ইসলামের কোনো বিষয় বা যখন এই কোরআন শরীফ পড়তাম যে মুখস্থ পড়তেছি, মানে কিছু জানি না, আমগো কোনো কিছু মানে হুদা কামে খালি বই বই পড়তেছি, মুখস্থ করতেছি, ব্রেনটে ঢুকতে আছে না, তারপর জোর করে মুখস্থ করতেছি। তো এরকম করে তারপরও 10 পারা মুখস্থ করছিলাম। তারপর আর পারতেছি না, তারপর ধরেন মাওলানা গেছি। তো মাওলানা যাওয়ার পর যখন এখন দেখতাম কি আমরা বাঙালি মানুষ, তো আমরা তো বাংলা শিখবো বেশিরভাগই, তো বাংলায় সবকিছু হইবে, কিন্তু জোর করে উর্দু খানা প্রথমে শুরু হয়। তো জোর করে আমাদের উর্দু মানে শেখানো হইতো যে উর্দু, ফার্সি এগুলো। তো ধরেন না পারলে তো বোঝেনি যে কওমি মাদ্রাসায় কিরকম মাইর দেয়। তো ওইরকম ধরেন একটা ওয়ার্ড জিজ্ঞেস করলে, উর্দুর একটা মানে কিছু জিজ্ঞেস করলে না পারলে প্রচুর পিটাইতো সবাই, ধরেন সিরিয়াল বাইন্ধে এরকম মাইরে মাইরে আমাকে উর্দু শিখাইছে। তো উর্দুখানা যখনই হয়েছে তখন আমরা ওই জায়গায় ইংরেজি বেশি ছিল না, বা বাহিরের যে কোনো কিছু জানবো ওইগুলো কিছু ছিল না। তো আমি আবার একদিন একটা ওই যে রাস্তার পাশে যে বই বিক্রি করে, যেরকম বিজ্ঞানের বই, তারপর অনেক কিছু ইংলিশ, এগুলোর প্রতি আমার বেশিরভাগ আগ্রহ ছিল। তো আমি ওই বইগুলি একদিন কিনে আনছি, তো ওগুলো আমি পড়তাম। তো পড়ার কারণে আমার অনেক ছাত্র আমার নিষেধ করতো যে এগুলো করলে হুজুররা দেখলে তোরা এরকমই করবে। তো আমার তো ধরেন কথা হয়েছে, তারপর ওগুলো পড়ে অনেক কিছু জানতাম, যে এরকম ওই সময় চাঁদে মানুষ যায় বা এইসব বিজ্ঞান সম্পর্কে তো মাদ্রাসা স্টুডেন্ট ওইরকম কিছুই জানে না, যে বিজ্ঞানে কিরকম কি। এখনো অনেকে বিশ্বাস করে না যে এই যে পৃথিবীর বাহিরে মানুষ যাইতে পারে বা এই স্যাটেলাইট আছে। এখনো অনেকজনের সাথে আমার লগে এই বিষয়ে তর্ক হয় যে এগুলো যে হয়, মানে এরা এত পরিমাণ ইসলামের ভিতরে যে অন্ধ যে এগুলো বুঝতেইছে না, মনে করে এগুলো আমাদের বাহিরের মানুষ ভুলভাল জানায়, ভুলভালই করে। কিন্তু মানে ভালো ভালো জেনারেল স্টুডেন্টরাও যারা মানে আমার সমবয়সী, এরা অনেকে মনে করে যেগুলো মানে আল্লাহর উপরে কোনোদিন যাওয়া যায়, পৃথিবীর বাইরে কোনোদিন যাওয়া যায়। তো আমি ছোটবেলায় ওই বিজ্ঞান টিজ্ঞান পড়তাম। তো একদিন একটা ছাত্র হুজুরের কাছে মানে বিচার দিছে যে কথা হয়েছে এটা যে মানে হুজুর যে এরকম ও আলাদা আলাদা এরকম বই পড়ে। তো হুজুর আমার একদিন ডাইকে নেছে, নিয়ে বলতেছে এগুলো পড়ো। আমি কি হুজুর এগুলো তোমার ভালো লাগে, আমি এগুলো জানি অনেক কিছু। তো আমার বই কটা সে নিয়ে নেছে, মানে যে বইগুলি পড়তাম ওই ছোট ছোট বই, তো ওগুলো নিয়ে নেছে। তো আমি অনেকবার চাইছি এরকমই করছি, দেয় না। তারপর আমি আরেকবার একদিন ইংলিশ আমার শেখার খুব আগ্রহ ছিল ওই সময়, তো ইংরেজি একটা বই নিয়ে পড়তেছিলাম। তো ওইরকম আবার একটা ছাত্র বিচার দিয়েছে, তো একদিন আমার একেবারে খুব উত্তম মাধ্যম মাইর দিল। তো এই তো মানে আমার মানে ওই সময় মানে মাদ্রাসা মনে হয়তো একটা কেমন জানি মানে আমার একটা জেলখানায় রাখছে, যে কোনো কিছুতে মানে কিছুই করা যাইতেছে না তাদের বাহিরে, কিছু হইলে পিটাই ইচ্ছে মতন জোড়া বেত দিয়া, তারপর জোর করিয়া। আর ওই যে আপনাদের যে একটা বেশি বিষয় যে এই হইতো যে এই যে বলৎকার, বলৎকার বিষয়ে যখন আমার মাদ্রাসায় পড়ছি তো ওটা প্রচুর হইতো, যে একদিন আমিও এরকম শিকার হওয়া ধরছিলাম, যে মানে এই যে বড় যারা যেরকম আছে না, যে দাওরা হাদিসে যারা পড়ে বা আরো যারা বড় স্টুডেন্ট যারা মানে যারা বড় ক্লাসে পড়ে তারা ছোটদেরকে প্রচুর এরকম ই করতো। তো আমি একটু দেখতে শুনতে সুন্দর, তো আমারও একদিন এরকম আমি মসজিদে ওই সময় ঘুমাইতাম, মানে বড় মসজিদ ছিল, অনেক স্টুডেন্টরা মানে ছাত্ররা মসজিদে ঘুমাইতাম। তো ওরকম মসজিদে বসেও তারা এরকম মানে যে এইসব করতো। দুই দিন পর পরই ধরেন হুজুর এইসব নিয়ে অনেক হুজুররা মানে এগুলো বিচার দিত, অনেক ছাত্ররা এই নিয়ে অনেক মানে হুজুররা কেউ মারতো কেউ মারতো না বা ওইটা কানে দিত না। তো এরকম একদিন আমারই এরকম এক বড় ভাই আইসা ধরেন অনেক কিছু ফুসকাইতেছে বা এই করতেছে, তখন মানে আমার কাছে তো ওই বিষয়টা ভালো লাগতেছিল না, বা ওই জিনিসটা যে এটা কি মানে করতে চাইতেছে মানে এই জিনিসটা আমার সাথে, বা মানে অনেক কিছু আমার বুঝাইতেছে যে আমারও সে মানে কিছু একটা প্রলোভন দেখাইতেছে যে এরকম কিছু করবে। তো একদিন রাতে আমি ধরেন ওরকম ঘুমাইতেছিলাম, তো হঠাৎ করে আমি মানে সজাগ হয়ে গেছি যে আমার মানে আইসা ধরেন কথা হয়েছে এটা মানে হাতে না হাত দিয়ে হাতারিতেছে বা ই করতেছে। তো আমি উঠে গেছি, উঠে যেহেতু ছোট ছিলাম মানে চিৎকার দিছি। তো কথা হয়েছে ওই সময় অনেক স্টুডেন্ট উঠে গেছে। উঠে যাওয়ার পর ধরেন তারপর আমি হুজুরের কাছে বিচার দিলাম যেরকম এরকম করে, তো সে তো আর পুরোপুরি আমার সাথে কিছু করে নাই। তো এই কইছে আমি যে মানে ওই মানে ছাত্র বললো যে আমি যে পাশে আর শুইছি এমনি ওর পাশে ওর সিটে যে আমি ঘুমাইছি, আমি এরকম কিছু করি নাই। তো হুজুর আর কিছু বলো না যে ওটা তোমার ভুল হয়েছে, হয়তো তুমি ভয় পাইছো এইসব এইসব। কিন্তু আমরা তো ধরেন দেখতাম যে এরকম ছাত্রদের এরকম অনেক কিছু করে বা অনেক ছাত্র এরকম অনেক কিছু হয়। তারপর আর মাদ্রাসাটা ভালো লাগা শুরু করলো না, যে মাদ্রাসায় এইসব এইসব জিনিসটা ভালো লাগে না ধরেন। তারপর অনেক জোর করে বাপ মানে অনেক জোর করে তারপর যে আলিয়া মাদ্রাসায় ভর্তি হইলাম, যে এরকম তো মাদ্রাসা কোনোই নেই। তারপর এরা বললো যে মাদ্রাসায় তারপরও পড়াইবে, তারপর বললো কি আলিয়া মাদ্রাসায় ভর্তি করাই দিল। তো আলিয়া মাদ্রাসায় তারপর 8 পর্যন্ত পড়ছি, পড়ে তারপর আবার এই বাপ মায়ের সাথে জোর করে তারপর জেলানো যাইয়া সায়েন্স নিয়ে ভর্তি হয়েছি। তারপর এখন বর্তমানে ধরেন ডিপ্লোমা কমপ্লিট করছি, তো এখন এতে আছি। তো আমি ওই সময় ধরেন এই যে মানে অনেক কিছু বিষয় যে পছন্দ হইতো না, ইসলামে অনেক কিছু বেশি আমার প্রশ্ন জাগতো। যেরকম মূল প্রশ্নটা আমার জাগতো যে একটা হিন্দু পরিবারে যে বাচ্চা জন্মগ্রহণ করে, তো ওই সময় তো ভারতে, আমরা তো ভারতের অনেক সিরিয়াল দেখতাম বা যে মানে অনেক কার্টুন দেখতাম ছোটবেলায়। তো চিন্তা করতাম যে এই যে হিন্দু যারা, ওরা তো মুসলমানে অনেক জায়গায় তো পুরো হিন্দুই, তো ওরা তো আর মুসলমানের কোনো সংস্পর্শ পাইতেছে না। তো আমাকে মুসলমান একটা হয় যে যে আল্লাহ বিবেক দিছে, তো বিবেক দিয়ে বুঝে নেবে যে কার মানে আমাকে ইসলামটা যে সঠিক ধর্ম। কিন্তু আমরা ইসলামে তো ওই জিনিসটা দেয় না যে তুমি অন্য ধর্মের গ্রন্থ পড়ো বা অন্য ধর্মের ওই জিনিসটা জানো যে কোন ধর্মটা সত্য। তো আমি চিন্তা করতাম যে একটা হিন্দু যেই করে তার তো বাপ মাই ওরে শিখায়, যে বাপ মাই তো ওরে শিক্ষা করতে করতে এরকম বড় করে যে এই ওইটাই তাদের সঠিক ধর্ম। তো তারা কি কারণে আমাদের কোরআন শরীফ বা আমাদের ইসলাম পড়া যে এটা মনে করবে এটাই সঠিক ধর্ম? তো ওদের তো এটা দোষ না, মানে আল্লাহ এটা তার ইচ্ছা করে এটা দিল না।
হ্যাঁ, সব ধর্মের মানুষই তো আসলে অন্য ধর্ম পড়তে চায় না। অন্য ধর্মে কি লেখা আছে এটা পড়তে চায় না। এটাকে মনে করে যে এটা পড়লে আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে বা আমাদের বিশ্বাসটা দুর্বল হয়ে যাবে। যেটা মুসলমানরাও করে। আর হিন্দুও তো একই রকম হবে। তো এটা তো আসলে তাদের দোষ না।
হ্যাঁ।
আবিদ ভাই, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। আপনার হিস্ট্রি আমরা শুনলাম। আপনার ভিতরে যে প্রশ্নগুলো আছে, আপনি মাঝে মাঝে যুক্ত হন। বা একদিনে তো সব কথা আমরা আসলে শুনতে পারবো না আপনার। আপনার কথা অনেক শুনলাম আমরা।
ভাইয়া, আপনার একটা প্রশ্ন করতে চাই যে ইদানিং আমি একটা মানে জিনিস নিয়ে মানে করতেছি, যেরকম আমার এক ফ্রেন্ডের সাথে আমার কথা হয়েছিল, তো আমি বলছিলাম যে ধরেন যে যদি আদম আর হাওয়া যদি প্রথম মানুষ সৃষ্টি হয়, তাহলে তো পৃথিবীতে তো এরকম ৭,০০০-এর মতন জীবিত ভাষা থাকা সম্ভব না।
হ্যাঁ, বলেন।
মানে এতটা পরিমাণ ভাষার তো বিবর্তন হইয়া মানে একেবারে ধরেন আমি বাংলা ভাষায় জন্মগ্রহণ করছি, আমার বাপ মা আমার বাংলা শিখাইছে, আমার বয়স ২৬ বছর, আমি এখন পর্যন্ত প্রপার ইংরেজি পারি না। এত মানে স্কুল পড়লাম, কলেজে পড়লাম, তারপর আমরা ইংরেজি বলতে পারি না। কিন্তু হঠাৎ করে একটা ভাষায় পুরো পরিবর্তন হয়ে যাওয়া, মানে যারা আমরা শিখেও পারতেছি না পুরোটা। তো কথা হয়েছে যে পৃথিবীর সৃষ্টি যদি আদম আর হাওয়া দিয়েই হয়, তাহলে মানে মানে এত ভাষা কিভাবে হইতে পারে? তো আমাদের আল্লাহ তো তারে মানে আদমরে তো সবকিছুর নাম সবকিছু শিখেই দিয়েছে, তো সেও তো তার মানে ছেলে মেয়েদের সাথে কথা বলতো, তারা যদি সারা বিশ্বে ছড়াইয়ে যায়, তো হঠাৎ করে তো এরকম মানে যে অনেক ভাষার তো সৃষ্টি হইতে পারে না। তো এইটা আমি আপনার কাছে প্রশ্ন করি, এটা কিভাবে যে যদি।
জি। একদম ঠিক প্রশ্ন। এটা নিয়ে সংশয়.com একটা লেখা আছে, আপনি পড়তে পারেন। বিজ্ঞান, ইসলাম এবং বিজ্ঞান শিক্ষার দ্বন্দ্ব এই লেখাটার ভিতরে আছে। এই যে ভাষা বিষয়ক যে এই সমস্যাটা, এটা তো ভাই আসলে আমরা উত্তর দিতে পারবো না। এটার উত্তর আপনি, এটা প্রশ্নটা আপনি করবেন মুমিনদেরকে, এটা আমাদেরকে প্রশ্ন করে লাভ নেই। কারণ এই প্রশ্ন আমাদেরও, যদি আদম হাওয়া থেকে এসে থাকে এবং আরবি ভাষা যদি শুরুর ভাষা হয়, তাহলে তো ভাষাগুলার রুট যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে তো শুরুতে আরবি ভাষা পাওয়া যাওয়ার কথা বা একটা ভাষা পাওয়া যাওয়ার কথা। এরকম তো কিছু পাওয়া যায় না। ভাষা নিয়ে যারা গবেষণা করে তারা তো এরকম কিছু বলে নাই, বলে না। এবং তারা বলে যে আগে আদিমকালে মানুষের ভাষা ছিল বিভিন্ন শব্দ উচ্চারণ, শব্দ উচ্চারণের মাধ্যমে তারা মানে একজন আরেকজনের সাথে কথোপকথন চালাইতো শব্দ উচ্চারণের মাধ্যমে। এরপর থেকে ধীরে, ধীরে এগুলো ডেভেলপ করছে। কিন্তু এরকম কোন প্রমাণ আমাদের কাছে নাই যে ভাষা আদম থেকেই মানুষ ভাষা জানতো, এরকম কোন প্রমাণ আমাদের কাছে নাই। এই জিনিসগুলা আপনি মুমিনদের সাথে গিয়ে আলোচনা করবেন বা মুমিনদেরকে জিজ্ঞেস করবেন। তবে নিজের নিরাপত্তা বজায় রেখে প্রশ্ন করবেন যেন আপনার উপরে কোন আঘাত না আসে, হ্যাঁ?
হ্যাঁ,
আর আপনার প্রশ্নগুলা শুনলাম, সেগুলা নিয়ে আমরা আ আপনি আরো যুক্ত হেন।
এখন হ্যাঁ, আরেকটা প্রশ্ন
আস্তে, আস্তে আমরা আলোচনা করব ভাই।
আরেকটা প্রশ্ন আমার নেন ভাই, যে ধরেন আমি তো এই মুসলমান পরিবারে যেহেতু যৌথ ফ্যামিলিতে বড় হইতেছি বা আমার বর্তমানে আমার একটা বাচ্চাও আছে। তো আমি মূলত ইসলামটা আমি মানে এখন মানে অনেকদিন আগেই ধরেন আমি নাস্তিকতা বোঝার আগেই আমি ইসলামটা ত্যাগ করে ফেলাইছি, যে মানে ইসলাম আমি মানি না, মানে নামাজ পড়ি না, হয়তো ধরেন 10 বছর হয়ে গেছে যে আলহামদুলিল্লাহ এখন শুধু আলহামদুলিল্লাহটা মুখস্থ আছে বা টুকটাক আতা আসলে কিছুই নাই যে ওটা আমি চর্চাই করি না। তো কথা হয়েছে এটা যে কিন্তু আমার যেহেতু ওয়াইফ আছে, তারপর ধরেন একটা বাচ্চা আছে, আমি একটা পরিবারে বড় হইতেছি। তো আমার কথা হইছে আমি আমার বাচ্চারা এই শিক্ষাটা দিতে চাইতেছি না যে এরকম ধর্ম চাপাই দেওয়া বা একটা কিছুই। কিন্তু ধরেন আমার যে বাবা মা বা যে তার নানা নানি তারা বা এটা তো আমি ধরেন পরিবারেরও যদি বলি তো পরিবারও এটা আমার অনেক দিক দিয়েই করবে যেগুলোই করে না, কিন্তু তারা আমার প্রতিদিন তাগিদা দেয় নামাজ পড়, এই দিয়ে এটা কর, নামাজ পড়ো না কা, এরকম হয়ে গেছো, কাফের হয়ে গেছো, আল্লাহ তোর এই করবে, এটা তো বলে আমি এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে মানে করে দিই, কিন্তু তাদের তো এটা বুঝতে পারতেছি না যে বা ওইরকম বলতে গেলেই তো তারা মানে হুজুর, আমাদের আবার বংশে কিছু হুজুর আছে, তো তাদেরকে এমনি নামাজ পড়ি না, তাদেরকে এমনি অনেক সময় তাগিদে দেয় যে ও নামাজ পড়ে না, বিচার দেয় তাদের কাছে, তারা এসে তো অনেক বুঝায় যে বড় হইছো এখন নামাজ পড়ো না বা এই না। কিন্তু এখন আমি এইটা মানে আমার কাছে প্রচুর মানে একটা মানসিক প্রেশার মনে হইতেছে যে আমি ধরেন আমার বাচ্চারে আমি এরকমই করতে চাইতেছি না, কিন্তু ফ্যামিলির কারণে ওই জিনিসটা হইতেছে, এটা মাইনে নিতে হইতেছে। যেরকম আমার ওয়াইফ আমার কাছে অনেক কিছু ধরেন আমি আলাদাই থাকি ফ্যামিলি থেকে, তারপরও কথা হয়েছে আমার ওয়াইফ আমার সাপোর্ট করে বা সেও এই জিনিসটা অনেক কিছু মানে বোঝে যে তারও ইসলাম যে এগুলো মানে খটকা লাগে। কিন্তু কথা হয়েছে তারপর তো কয়, সে একটা প্রশ্ন করে যে মৃত্যু তো হইবে, যে মৃত্যুর পর যদি মানে কিরকম কি হইবে তা তো জানি না, কিন্তু তারপরও এই ইসলাম মানে আমার কাছ থেকে যতটুকু জানে বা আমি তো সবসময় আপনাদের লাইভ দেখি। তো আমি প্রথমে আপনার এই যেহেতু আমি অনলাইনে আগে থেকে একটিভ, তো প্রথমে আমার এই সংশয়.com অনেক কিছু গুগলে সার্চ করতাম, তখন এই সংশয়.com আমি মানে প্রথমে পরিচয় হই, তখন ওইটা আমি অনেকদিন পড়ছি। তো তারপরেই আপনার আস্তে আস্তে আমি জানতাম না যে সংশয়.com আপনি করেন, তারপর আস্তে আস্তে আপনারই পাইছি। অনেকদিন ধরে আপনার লাইভ দেখি সবসময় ঘরে, ধরেন আমি যেহেতু বাসায় থাকি আমার ওয়াইফ থেকে, তো সে ওইগুলো দেখে, দেখতে দেখতে মানে সেও কয় যে এগুলো তো আসলে খটকা জিনিস, যেগুলো তো হয় না, এরকম হয় না অনেক কিছু। তো সেও ধরেন আমার লাইনে, কিন্তু ধরেন একটা ফ্যামিলি যে চাপ, এটা মানে কাটাইয়া ওঠাটা মানে খুব মুশকিল হয়ে যেতেছে যে আমি আমার বাচ্চাদেরকে কিভাবে আমি মানে আমার দিকে নিতে পারি এই বাংলাদেশে থাইকা বা এই পরিবারে যৌথ পরিবারে থাইকা।
ঠিক আছে আবেদ ভাই, এগুলো নিয়ে আসলে আমাদের আলোচনা আছে। আপনি একটু ইউটিউব চ্যানেলটাতে একটু সার্চ করেন। সার্চ করলে আপনি এই বিষয়ে আলোচনা পাবেন যে বাচ্চাদেরকে কিভাবে যুক্তিবাদী, মুক্তমনা, মানবিক মানুষ হিসেবে বড় করা যায় সেগুলো নিয়ে লেখাও আছে। এগুলো নিয়ে ভিডিও আছে। আপনি একটু সেগুলো সার্চ করেন। আর আপনি আজকে যুক্ত হইছেন, আরো আপনার সাথে নিশ্চয়ই আস্তে, আস্তে কথা হবে। আজকে আপনাকে আমরা বিদায় জানাই। বা ভবিষ্যতে আবারও কথা হবে।
ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
আপনাকে জন্য শুভকামনা। ঠিক আছে তাহলে।